আপনাদের অ্যাকাউন্টে আসছে উপবৃত্তির টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন। সরকারি ঘোষণা অনুযায়ী খুব শীঘ্রই শুরু হচ্ছে অর্থ বিতরণ। কিন্তু প্রশ্ন হলো, কে কত টাকা পাবে? আপনি এই সুযোগ পাচ্ছেন তো? বিস্তারিত জেনে নিন এখনই। জাতীয় শিক্ষা ব্যবস্থার অধীনে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য উপবৃত্তির অর্থ বিতরণের প্রক্রিয়া এখন চূড়ান্ত পর্যায়ে। শিক্ষা মন্ত্রণালয় এবং উপবৃত্তি ব্যবস্থাপনা সফটওয়্যার জি টু পি সিস্টেমের মাধ্যমে সরাসরি শিক্ষার্থীদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এখন কথা হলো, কোন শিক্ষার্থীরা কত টাকা পাবে? স্কুল ও মাদ্রাসা পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী, ষষ্ঠ ও সপ্তম শ্রেণী মাসিক উপবৃত্তির হার দুইশো টাকা, ছয় মাসে বারোশো টাকা, বারো মাসে চব্বিশশো টাকা। অষ্টম শ্রেণী মাসিক উপবৃত্তির হার দুশো পঞ্চাশ টাকা, বারো মাসে মোট তিন হাজার টাকা। নবম ও দশম শ্রেণী মাসিক উপবৃত্তি তিনশো টাকা, বারো মাসে মোট ছত্রিশশো টাকা। এছাড়া দশম শ্রেণীর শিক্ষার্থীরা ফর্ম পূরণ, পরীক্ষার ফি ও বই ক্রয়ের খরচ বাবদ অতিরিক্ত অর্থ পায়। যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারাও ফর্ম পূরণের টাকা ফেরত পেয়ে থাকে। কলেজ অবলিক আলিম পর্যায়ে একাদশ ও দ্বাদশ শ্রেণী, একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগ মাসিক উপবৃত্তি চারশো টাকা, বারো মাসে মোট আটচল্লিশ টাকা আটচল্লিশশো টাকা। বই ক্রয় বাবদ অতিরিক্ত পনেরোশো টাকা, সর্বমোট ছয় হাজার তিনশো টাকা। একাদশ শ্রেণী মানব ও ব্যবসায় শিক্ষা বিভাগ উপবৃত্তির হার একই চারশো টাকা করে, বারো মাসে মোট আটচল্লিশশো টাকা। বই ক্রয়ের জন্য এক হাজার টাকা পর্যন্ত অতিরিক্ত সহায়তা পাওয়া যায়, সর্বমোট প্রায় পাঁচ হাজার আটশো টাকা। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরাও একাদশ শ্রেণীর অনুরূপ সুবিধা পায়, তবে মাঝে মাঝে এই টাকা দুই কিস্তিতে যেমন চব্বিশশো টাকা ও উনচল্লিশশো টাকা করে দেওয়া হয়। যেসব শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীতে নাম অন্তর্ভুক্ত করে তারা মৃত্যু, লেখাপড়া বন্ধ করা অথবা নির্ধারিত নিয়ম ভঙ্গ না করলে দশম শ্রেণী পর্যন্ত উপবৃত্তি পেয়ে থাকে। এই অর্থ বিতরণ সংক্রান্ত আপডেট আইসিটি কর্নার, শিক্ষা বিষয়ক ফেসবুক গ্রুপ ও সরকারি মাধ্যম থেকে পাওয়া যাচ্ছে। তাই শিক্ষার্থী ও অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে এই বিষয়ে সচেতন থাকতে ও সময় মতো তথ্য যাচাই করে উপবৃত্তির অর্থ সংগ্রহ করতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।